নমস্কার, আমি অলোক বিশ্বাস, আপনারা দেখছেন সত্যের সন্ধান। আজ আমি আপনাদের সামনে CAA সংক্রান্ত কিছু বিষয় আলোচনা করব। এর আগের ভিডিওতেও CAA সংক্রান্ত বিষয় আলোচনা করেছি, কিন্তু আজকে মূলত CAA সম্পর্কে অনলাইন আবেদন বা কোর্ট থেকে যে তিনটি এফিডেভিট লাগবে তারই কিছু আলোচনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। CAA আপনারা হয়তো নানান ভিডিও থেকে এর সম্পর্কে জেনেছেন। CAA প্রত্যেক বাঙালি হিন্দু শরণার্থীদের করা প্রয়োজন এবং করতে হবে। আপনার এলাকায় বা আপনাকে যদি কোনো মানুষ বা অসাধু মানুষ বোঝানোর চেষ্টা করে যে CAA এই মুহূর্তে করা লাগবে না, তো আপনারা সেদিকে কান না দিয়ে আপনারা CAA আবেদন করুন এবং নাগরিকত্ব কার্ডটা আপনারা নিজেরা হাতে নিন। ভারত সরকার যখন এই সুযোগ আপনাদের সামনে দিয়েছে, তখন আপনারা এই সুযোগটা ব্যবহার করুন। প্রত্যেক বাঙালি হিন্দু শরণার্থী যারা আছে তারা মূলত বাংলাদেশ থেকেই এসছে। আমরা যখন বাংলাদেশ থেকেই এসেছি, তাহলে ভারতবর্ষের নাগরিকত্ব কার্ড নিতে আমাদের অসুবিধাটা কোথায়? যত তাড়াতাড়ি এই কার্ডটা হাতে পাবেন ততই আপনাদের সুবিধা। কেন আপনাদের সুবিধা এই কথাটা বললাম, তার পেছনেও একটা কারণ আছে। সামনে চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে SIR, voter card সংশোধনীয়। এই ভোটার কার্ড সংশোধনের সময় 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম থাকবে না বা বাবা ঠাকুমা ঠাকুরদাদের নাম থাকবে না, তাদেরকে যে কোনো নথি আপনাদের দেখাতে হবে। তাহলে CAA অ্যাপ্লাইয়ের পর যে ডকুমেন্টসগুলো আপনারা পাবেন, সেই ডকুমেন্টসগুলো ভোটার কার্ড সংশোধনীর যে পদ্ধতিটা হবে সেখানে গিয়ে আপনারা এই CAA অ্যাপ্লাইয়ের ডকুমেন্টসগুলো ডকুমেন্ট হিসাবে শো করতে পারবেন। যাই হোক, মূলত আজকে এ বিষয়ে কথা বলতে আসিনি। আজ মূলত আমি কথা বলতে এসেছি CAA online আবেদনের কিছু বিষয় নিয়ে। CAA online আবেদনের জন্য প্রথমত কোর্ট থেকে তিনটে এফিডেভিট কাগজ লাগছে, যে কাগজগুলো খুবই গুরুত্বপূর্ণ তিনটে কাগজ। এই গুরুত্বপূর্ণ তিনটে কাগজ মানুষ যে কোনো মানুষের কথা শুনে যে কোনো উকিলের কাছ থেকে করে নিয়ে আসছে। তো আপনাদেরকে বলবো, ভালো করে যাচাই করে যে উকিল CAA সম্পর্কে প্রপার জ্ঞান আছে বা CAA নিয়ে যারা কাজ করছে তাদের কাছেই আপনারা যান। যদি আপনারা তেমন উকিল পেতে অসুবিধা হয় তাহলে আমার অফিস দত্তপুলিয়া মোড়, কানিমৌরি রোড, দুর্গা মন্দিরের সামনে আসুন। সঠিক উকিলের সন্ধান এখান থেকেই পেয়ে যাবেন বা সঠিক কোর্ট পেপার আপনাদের হাতে তুলে দেওয়া হবে। আপনাদেরকে বারবার অবগত করছি এবং সাবধান করছি, আপনারা এমন কোনো উকিলের কাছে যান যে উকিল CAA নিয়ে কাজ করছে, যার CAA নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে, তেমন উকিলের কাছেই আপনারা যাবেন। না হলে আপনারা কিন্তু কিছুটা অসুবিধার মধ্যে পড়তে পারেন, আপনাদের আবার দ্বিতীয়বার এফিডেভিটের কাগজ আনতে হতে পারে। তো আমি আপনাদেরকে অবগত করছি যে আপনারা তেমন উকিলের কাছেই যান যে প্রপার CAA নিয়ে কাজ করছে, CAA সম্পর্কে যার অভিজ্ঞতা আছে।
তিনটে কোর্ট পেপারের গুরুত্বপূর্ণ অনেকটাই, কারণ আমার হাতে এমন কোর্ট পেপার এসছে যে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যে আইনটি পাশ হয়েছে সেই আইনের আগের কোনো ডেটই নেই। ইন্ডিয়াতে এন্ট্রি ডেট দেওয়া 15 সাল, 16 সাল। আপনারা এই সমস্ত প্রতারণার শিকার হবেন না। আপনাদেরকে বারবার অবগত করছি, তেমন উকিলের মাধ্যমেই আপনারা কাজ করুন যে উকিল CAA নিয়ে কাজ করছে এবং যার প্রপার CAA সম্পর্কে অভিজ্ঞতা আছে। যদি না পান, বারবার বলছি, আমার অফিস দত্তপুলিয়া মোড়, কানিবাউনি রোড, দুর্গা মন্দিরের সামনে। আপনারা আসুন, আপনাদেরকে প্রপার গাইড দেওয়া হবে, আপনাদের তেমন উকিলের সন্ধান দেওয়া হবে এবং দরকার হলে এই অফিস থেকেই উকিলের সঙ্গে কথা বলিয়ে কোর্টের তিনটে এফিডেভিট কাগজ আপনাদের হাতে তুলে দেওয়া হবে। এবার আসি অনলাইন আবেদন। আপনার এলাকায় বা প্রত্যেক এলাকায় মোড়ে মোড়ে সাইবার ক্যাফে আছে। সাইবার ক্যাফেগুলোতে CAA application করা হয় বলে চালু করা হয়েছে। তো আপনাদের সামনে আমি কিছু কথা বলতে চাই। CAA অ্যাপ্লিকেশনটা একটু কঠিন। CAA সম্পর্কে ধারণা, ফর্ম ফিল আপের অভিজ্ঞতা না থাকলে ফর্ম ফিল আপ করা একটু কঠিন হয়ে যাবে। আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি যে আপনারা সেই সমস্ত সাইবার ক্যাফেতে যান যাদের প্রপার ট্রেনিং এবং প্রপার CAA সম্পর্কে অভিজ্ঞতা আছে। যদি CAA অ্যাপ্লিকেশানে কোনো রকম ভুল হয়, পরবর্তীতে আপনাদেরই ক্ষতি হবে। তো আমি বলবো তেমন সাইবার ক্যাফেতেই আপনারা যান যেখানে কিন্তু আপনাদের সঠিক ফর্ম ফিল আপটা করা হবে। এমন অনেক সাইবার ক্যাফে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে যেখানে ডেট অফ বার্থ কি হলে কোন কান্ট্রি হবে, সিটিজেনশিপ কি হবে, এটা না জেনে ফর্ম ফিল আপ করে দিচ্ছে। এমনকি আমার কাছে প্রমাণও আছে, কাগজও আছে যে কোন সাইবার ক্যাফে থেকে এগুলো করা হচ্ছে। তাহলে মানুষ কিন্তু এতে হয়রানি হবে, পরবর্তীতে ভেরিফিকেশনেও হয়রানি হবে, ভেরিফিকেশন এমনকি ডাকও না হতে পারে, পেন্ডিং হয়ে যেতে পারে। তো আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, আপনারা সেখানেই যান যেখানে CAA সম্পর্কে ট্রেনিং নেওয়া সাইবার ক্যাফে বা CAA সম্পর্কে ফর্ম ফিল আপের অভিজ্ঞতা আছে। যদি এমন সাইবার ক্যাফে না পান, আপনাদেরকে আমি বারবার বলছি, আসুন আমাদের কাছে, দত্তপুলিয়া মোড়, কানিবাউনি রোড, দুর্গা মন্দিরের সামনে। আপনাদেরকে সঠিক ফর্ম ফিল আপ করে সঠিক গাইডলাইন মেনে আপনাদেরকে কাজ করে দেওয়া হবে, যাতে পরবর্তীতে আপনারা কোনো অসুবিধাতে না পড়েন। অনেক মানুষের কাছের মানুষ সাইবার ক্যাফে খুলে নিয়ে বসে আছে, আপনাদেরকে তাদের কাছে যেতে বলবে, কিন্তু হয়তো তাদের কোনো প্রপার অভিজ্ঞতা নেই CAA অ্যাপ্লিকেশনের জন্য। সেখানে গেলে আপনাদের কিন্তু বিপদ হতে পারে। তাই বলবো, যারা CAA সম্পর্কে অভিজ্ঞ, যারা CAA নিয়ে ফর্ম ফিল আপ করছে, কন্টিনিউ করছে, তাদের কাছেই যান। কারণ CAA অ্যাপ্লিকেশনের বিষয়ে অনেকগুলো স্টেপ আছে। প্রথম স্টেপ, আপনাকে কোশ্চেনের অ্যান্সারগুলো সঠিকভাবে দিতে হবে। সেই কোশ্চেনের অ্যান্সার কোনো রকম ভুল হলে আপনাদের কিন্তু CAA অ্যাপ্লিকেশনে প্রবলেম হবে।
ডেট অফ বার্থ অনুযায়ী আপনার ডেট অফ কান্ট্রি কি হবে সেটা যদি না জানে আপনার প্রবলেম হতে পারে, সিটিজেনশিপ কি হতে পারে আপনার প্রবলেম হতে পারে। তো আপনাদের বারবার আমি অবগত করছি যে আপনারা এমন কোনো সাইবার ক্যাফেতে যান যেখানে প্রপার ট্রেনিং আছে। যদি এমন কোনো সাইবার ক্যাফে না পান, বারবার আপনাদের বলছি একটু কষ্ট হলেও দত্তপুলিয়া মোড়, কানিমাউনি রোড, দুর্গা মন্দিরের সামনে আসুন CAA সহায়তা কেন্দ্রে। আপনারা সাইবার ক্যাফেতে যান, কিন্তু সেটা আগে সঠিক কিনা আপনারা দেখে নিন, তারপরেই যান। যদি না হয় একটু কষ্ট হলেও আপনারা অবশ্যই দত্তপুলিয়া মোড়, কানিমাউনি রোড, দুর্গা মন্দিরের সামনে আসুন, সব রকম সহায়তা আপনাদের সামনে করা হবে। আগেও বললাম, কোর্ট পেপার আনতে এমন কোনো উকিলের কাছে যান যেখানে আপনারা সঠিক বয়ানটা পাবেন, সেখানেই যান। এমন সাইবার ক্যাফেতে যান যেখানে আপনাকে সঠিক গাইডলাইন মেনে সঠিক অনলাইনের পদ্ধতি জানার পর অনলাইন ফিল আপ করা হবে, এমন জায়গাতেই যান। যদি না যেতে পারেন আমাদের কাছে আসুন, আপনাদের কোর্ট পেপার থেকে শুরু করে অনলাইনের দায়িত্ব আমরাই নেব। এই কথাগুলো বলার কারণ এটাই যে আজ আমি অনলাইন আবেদন করার সময় আমার হাতে যে সমস্ত কাগজ আসছে এতে মানুষের কিন্তু হয়রানি অনেকটাই বাড়ছে, প্রচুর মানুষ হয়রানি হচ্ছে। এমনকি কাগজ এনে তাদের অনলাইন অ্যাপ্লাই করতে পারছি না, কোর্ট পেপার আনার পর তাদের অনলাইন অ্যাপ্লাই করতে পারছি না, কারণ কোর্ট পেপারের উপরে 15 সালের পরে এন্ট্রি ডেট দেওয়া রয়েছে। এমন মানুষ আছে যারা 14 সালের কোনো ডকুমেন্টস দেখাতে পারছে না, তাদেরও কোর্ট পেপার তৈরি হয়ে গেছে। তাহলে বলুন এইসব মানুষ প্রতারণার শিকার হচ্ছে। তো আমি আপনাদের সাবধান করছি, আপনারা প্রতারণার শিকার হবেন না। আপনাদের প্রপার গাইড দেওয়ার জন্যই এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। আপনারা কষ্ট হলেও একটু দূর থেকে হলেও আসুন এখানে। আপনারা আপনাদের এলাকায় সহজে পেয়ে যাচ্ছেন বলে সেখানেই যেতে হবে তার কোনো মানে নেই। আপনারা তাদের কাছে সঠিক সিদ্ধান্তটা নিতে পারছেন না বা আপনাদের সঠিক সিদ্ধান্ত দিতে পারছে না এমন মানুষের কাছে যাবেন না, আপনারা তাদের কাছেই যান বা অনলাইনের পদ্ধতি সে সঠিক জানে তেমন মানুষের কাছেই যান। যদি এমন মানুষ না পান তাহলে বারবার বলছি আপনারা এখানে আসুন, এখানে এসে আপনাদের অনলাইনটা করে যেতে পারেন। তাতে আপনাদের পরবর্তীতে কোনো সমস্যা হবে না, ভেরিফিকেশনেও কোনো সমস্যা হবে না। কোনো সমস্যা না হওয়ার জন্যই আমরা এখানে প্রপার ট্রেনিং নিয়ে CAA অ্যাপ্লাই করছি। খুব নামি দামি অনলাইন সেন্টারও আছে যেখানে CAA অ্যাপ্লিকেশান করছে, কিন্তু হয়তো তাদের CAA সম্পর্কে ধারণা নেই। তো বলবো ছোট হোক বা বড় হোক, আপনারা সেই অনলাইন সাইবার ক্যাফেতেই যান যেখানে CAA সম্পর্কে ধারণা আছে। তো আপনারা কিন্তু কোনো রকম ভুল করবেন না বা কারো কথা শুনে ভুল জায়গায় যাবেন না, সঠিক জায়গায় যান, আপনাদের ফর্ম ফিল আপটা করুন, পরবর্তীতে কোনো অসুবিধার মধ্যে আপনাদের পড়তে হবে না। এইটুকু কথাই বলার ছিল আজ, এখানেই আমার কথা শেষ করছি। ভুল না করে, ভুল সিদ্ধান্ত না নিয়ে আপনারা আসুন আমাদের কাছে, আপনাদের সঠিক দিশা দেখানো হবে। আপনাদের সঠিক দিশা আমরা দেখানোর জন্যই CAA camp খুলেছি, আপনাদের সঠিক দিশাই আমরা দেখাবো। পরবর্তীতে আপনাদের কোনো অসুবিধা যাতে না হয় সেদিকটা আমরা লক্ষ্য রাখব। আপনারা দেখলেন সত্যের সন্ধান, আমি অলোক বিশ্বাস, সর্বদাই আপনাদের সাথে।